লগজাজ আলাইকুম আশা করি সবাই ভালোই আছেন তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের ইউটিউবে ভিডিও ভাইরাল নেই অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ভাই ইউটিউবে ভিডিও ভাইরাল হচ্ছে না পাঁচটা দশটার উপরে ভিউ আসতেছে না এটার জন্য কি করবো সমাধান করে দিয়ে যাবেন তো অবশ্যই আজকের ভিডিওতে সমাধান করে দিয়ে যাব ইউটিউবে যাদের নতুন চ্যানেল তাদের কেন ভিউ আসতেছে না কিংবা পাঁচটা দশটা ভিউ এসে থেমে যাচ্ছে সম্পূর্ণ এটু যে দেখিয়ে দিব তার জন্য ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করা যাবে না তো এই যে দেখেন আমি এখান থেকে আমার চ্যানেলের একটা ভিডিও ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তো এখানে আমার ভিডিওটার ভিউ হচ্ছে প্রায় নব্বই কে উপরে এখানে আমার নব্বই হাজারের উপরে ভিউ তো এটা কি করে আসতেছে কিংবা কিভাবে আসতেছে তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বুঝিয়ে দিব তো তার জন্য ভিডিওটা আমি ইউটিউব স্টুডিওতে ওপেন করে নিলাম করার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমার একানব্বই কে ভিউ আস ভিডিওটাতে এবং কি আমার দেখা যায় দু হাজারের উপরে ওয়াশ টাইম একটা ভিডিও থেকে তো অনেকে আমরা ওয়াশ টাইমের কারণে আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারতেছি না তো আজকের ভিডিওতে এ টু জেড বুঝিয়ে দিব তো এখানে

700 এর উপরে ভিউ তো এটা 400 উপরে ভিউটা কোথা থেকে এসেছে আমি দেখিয়ে দিতেছি এখানে যদি আমরা নিচে চলে আসি দেখতে পারবো এখান থেকে আমাদের ইউটিউব সার্চ করে আমাদের ভিডিওটা দেখছে আজকে এতগুলা ভিউয়ারস তো আপনারা ভিডিওটা কেন দেখতেছেন ভিডিওটা আপলোড করি তখন আমরা যে টাইটেলটা ব্যবহার করে অবশ্যই অবশ্যই টাইটেলটা আমরা কোথা থেকে ব্যবহার করতে হবে আমি দেখিয়ে দিতেছি তো এই টাইটেলটা আমি কোথা থেকে ব্যবহার করতেছি এই টাইটেলটা হচ্ছে আমাদের ক্রোম কিংবা গুগল থেকে আমি ব্যবহার করতেছি তো এই টাইটেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি গুগলে গিয়ে তো এখান থেকে আমি আমার ক্রোম বাজারটা ওপেন করে নিতেছি ক্রোম বাজারটা ওপেন করার পরবর্তীতে সার্চ অপশনে চলে আসবো তো সার্চ অপশনে চলে আসার পরবর্তীতে আমি এটা সার্চ করে আমার যে টাইটেলটা আছে কিছুটা অংশ আমি এখান থেকে এটা সার্চ করে নিব আপনাদেরকে দেখানোর জন্য তো এখান থেকে আমি কিছুটা অংশ আমি এখান থেকে এটা সার্চ করে দিলাম সার্চ করে দেওয়ার পরবর্তীতে এই যে দেখেন এখানে অলরেডি আমার ভিডিওটা চলে আসছে তো আমরা যখন একটা ভিডিও আপলোড করব ওই ভিডিওর কোয়ালিটি অনুযায়ী আমরা গুগলে চলে যাব কিংবা ক্রোম বাজারে চলে আসবো ক্রোম বাজারে এসে আমরা এখান থেকে চার্জ করে দিব চার্জ করার পরবর্তী পরবর্তীতে উপরে যেটা আমাদের শো করবে সবার উপরে যেটা র‍্যাঙ্কিং এ শো করবে আমরা আমাদের টাইটেল অনুযায়ী যেটা সার্চ করে নিব যেটা সবার উপরে র‍্যাঙ্কিং এ শো করবে ওইটা আমরা এখান থেকে কপি করে নিয়ে আসতে হবে তো এখানে আমি যখন এটা সার্চ করে নিলাম সার্চ করার পরবর্তীতে সবগুলাই ভিডিও আমার চলে আসতেছে তো এটা সেম ভাবে আমরা ক্রোম ব্রাউজার কিংবা গুগল থেকে আমাদের ভিডিওর কোয়ালিটি অনুযায়ী আমরা এখান থেকে টাইটেলটা দিয়ে দিতে হবে মানে আমরা ওইখান থেকে র‍্যাঙ্কিং এ যেটা শো করবে সবার উপরে যেটা থাকবে ওইটা আমরা কপি করে নিয়ে আসতে হবে কপি করে এনে আমরা এখান থেকে এটা ইউটিউব ভিডিওর টাইটেল টাইটেলে ব্যবহার করতে হবে তো অবশ্যই বুঝতে পারছেন আমরা আমাদের ইউটিউব ভিডিওর টাইটেলটা কোথা থেকে ব্যবহার করব কিংবা কিভাবে টাইটেলটা দেব তো দ্বিতীয়ত চলে আসা যাক আমাদের ডিসক্রিপশন তো ডিসক্রিপশনে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি অনুযায়ী অবশ্যই অবশ্যই কিছুটা ওয়ার্ড আপনার এখানে ব্যবহার করতে হবে যাতে করে এটা সার্চ করলে আপনার ভিডিওটা সবার প্রথমে থাকে তো অবশ্যই অবশ্যই আপনার ভিডিওর কোয়ালিটি অনুযায়ী যে টাইটেলটা ব্যবহার করছেন ওই টাইটেলটা আপনি অবশ্যই অবশ্যই আপনার ডিসক্রিপশনে একবার হলেও ব্যবহার করতে হবে তো এখান থেকে আমি টাইটেলটাও আমার ডিসক্রিপশনে ব্যবহার করতেছি তো তৃতীয় নম্বর মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ট্যাগ ব্যবহার করা আমাদের ভিডিওর কোয়ালিটি অনুযায়ী আমাদের ট্যাগ ব্যবহার করতে হবে তো অনেকে আমরা হয়তো এটা জানি না আমরা ট্যাগ কোথা থেকে ব্যবহার করব তো এই যে দেখেন ভিডিওটাতে আমি কয়েকটা ট্যাগ ব্যবহার করছি টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড টিকটক অ্যাকাউন্ট ওপেন টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেলে কি করবেন কি করে রিকভারি করবেন কয়েকটা ট্যাগ আপনাকে ব্যবহার করতে হবে আপনার ভিডিওর কোয়ালিটি অনুযায়ী আপনি এখান থেকে ট্যাগ ব্যবহার করতে হবে অবশ্যই অবশ্যই আপনাকে ট্যাগ ব্যবহার করতে হবে ট্যাগ ব্যবহার করলে আপনার ভিডিওটা করার সঙ্গে সঙ্গে সবার র্যাঙ্কিং এ শো করবে এবং কি অবশ্যই ট্যাগ গুলো আপনার ভিডিওর কোয়ালিটি অনুযায়ী ব্যবহার করতে হবে তো আমি যেহেতু এখান থেকে ট্যাগ গুলো আমার ভিডিওর কোয়ালিটি অনুযায়ী ব্যবহার করছি তার জন্য আমার ভিডিওটা আজকে এতটুকু ভাইরাল হয়েছে তো আশা করি বুঝতে পারছেন যে কি করে আমরা ভিডিওটা আপলোড করবো তো আমরা যারা নতুন ইউটিউবে কাজ করে থাকি তারা এই বিষয়গুলো গুরুত্ব দেয় না এবং কি দেখা যায় ট্র্যাক ব্যবহার করে না দেখা যায় ডেসক্রিপশন ব্যবহার করে না তো অবশ্যই অবশ্যই আপনি ভিডিও আপলোড করার সময় আপনার এই বিষয়গুলো মাথায় রাখতে হবে টাইটেলটা ব্যবহার করতে হবে এবং কি ট্যাগ গুলা ব্যবহার করতে হবে তো আপনি যদি সঠিকভাবে টাইটেল হবে এবং কি আপনার ভিডিওটাতে ভিউ আসবে তো যারা যারা বলতেছেন যে ভাই আমার পাঁচটা দশটা কিংবা বিশটা ভিউ এসে থেমে যাচ্ছে তো তাদের জন্য বিশেষ করে ভিডিওটা এবং কি যারা ইউটিউবে নতুন কাজ করতেছেন তাদের জন্য ভিডিওটা তো ভিডিওটা আজকে এতটুকুই দেখা হচ্ছে সবাই ভালো থাকবে